এখনকার সময় শুধু ভারতবর্ষে চুয়াত্তর পার্সেন্ট মানুষ স্ট্রেসে ভুগছেন। এছাড়াও থার্টি পার্সেন্ট পুরুষ সেক্সুয়াল প্রবলেমে ভুগছেন, যেমন ইরেকটাইল ডিসফাংশন, প্রিম্যাচিওর ইজাকুলেশন। আজকে এমন এক আয়ুর্বেদিক গাছের পাউডারের কথা বলবো যেটা এই সমস্ত প্রবলেমে ইউজ করলে খুব ভালো রেজাল্ট ও খুব ভালো বেনিফিট পাবেন, এবং শেষে এর সাইড এফেক্ট নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যে গাছের পাউডারের কথা বলছি সেটা হচ্ছে ashwagandha গাছের পাউডার। ashwagandha গাছের পাউডার পুরুষদের জন্য এক রামবাণ মেডিসিন বলতে পারেন। নিয়মিত ashwagandha পাউডার সেবন করলে স্ট্রেস কম হয়, কারণ আমাদের শরীরে যখন কর্টিসল হরমোন বৃদ্ধি পায় তখন আমাদের স্ট্রেসও বৃদ্ধি পায়। নিয়মিত ashwagandha পাউডার সেবন করলে এই কর্টিসল হরমোন কমে, যার ফলে স্ট্রেসও কম হয়। একটি রিসার্চে দেখা গেছে যারা স্ট্রেসে ভুগছে তাদেরকে ছয় থেকে আট সপ্তাহ ashwagandha দেওয়ার ফলে তাদের শরীরে কর্টিসল হরমোন কমে গেছে, তার ফলে স্ট্রেস অনেকটাই কমে গেছে। এ থেকে সায়েন্টিফিক্যালি প্রমাণ হয় ashwagandha স্ট্রেস কম করে, ডিপ্রেশন কম করতেও সাহায্য করে। নিয়মিত ashwagandha সেবনের ফলে পুরুষদের শরীরে টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পায়, তার ফলে মাসেলের গ্রোথ হয় ও মাসেল স্ট্রং হয়। এর সাথে সাথে পুরুষদের সেক্সুয়াল স্ট্যামিনা বাড়ে ও ইরেকটাইল ডিসফাংশনের মতো সমস্যা ঠিক হয়। ইরেকটাইল ডিসফাংশন মানে হচ্ছে লিঙ্গ ঠিকঠাক শক্ত না হওয়া, যেটা পুরুষদের মধ্যে বর্তমানে খুব বেশি দেখা যাচ্ছে। ইরেকটাইল ডিসফাংশন হওয়ার একটি কারণ হচ্ছে শরীরে টেস্টোস্টেরন হরমোনের অভাব। নিয়মিত ashwagandha পাউডার সেবন করলে শরীরে টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পায়, যার ফলে এই ধরনের সমস্যা ঠিক হয়। স্ত্রী সহবাসে তৃপ্তি না এলে এক চামচ ashwagandha পাউডার এক চামচ ঘিয়ে গরম করে এক কাপ দুধে মিশিয়ে খেলে স্ত্রী সহবাসে তৃপ্তি লাভ হয়। সমীক্ষায় দেখা গিয়েছে ashwagandha পুরুষদের প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে। এটি শুধুমাত্র শুক্রাণুর সংখ্যা ও টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করে না, এটি পুরুষদের যৌন ক্ষমতা ও ক্রিয়ার উন্নতি ঘটায়। ashwagandha চুলে পুষ্টি যোগায়, যার ফলে চুল পড়া কম হয়, চুল দীর্ঘ ও উজ্জ্বল হয়। অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে অল্প বয়সে চুল পাকা ও চুল পড়ার সমস্যাকে দূর করে। যাদের ব্লাড সুগার বেড়ে আছে তাদের পক্ষে ashwagandha একটি ন্যাচারাল ও অল্টারনেটিভ। নিয়মিত ashwagandha পাউডার সেবন করলে রক্তে ব্লাড সুগারের মাত্রা কমে। এই অশ্বগন্ধার মধ্যে একটি মেডিসিনাল কম্পাউন্ড আছে যার নাম উইদাফেরিন এ। এই উইদাফেরিন এ আমাদের শরীরের সেলগুলিকে স্টিমুলেট করে, যার ফলে রক্তে যে সুগার আছে এই সুগারকে অ্যাবজর্ব করে, তার ফলে ন্যাচারালভাবেই আমাদের ব্লাড সুগার কন্ট্রোল হতে শুরু করে। ashwagandha আর্থারাইটিস ও জয়েন্ট পেনে খুব ভালো কাজ করে। একটু আগে যে অ্যান্টিঅক্সিডেন্টের কথা বললাম উইদাফেরিন এ, এই উইদাফেরিন এ অ্যান্টি ইনফ্লামেটরি হয়, যার ফলে ashwagandha পাউডার সেবন করলে এই ব্যথা ও ইনফ্লামেশন কম হয়। যাদের ঘুম ভালো হয় না তারা ashwagandha পাউডার সেবন করলে ঘুম ভালো হয়। এক চামচ গাওয়া ঘি, এক চামচ চিনি এবং এক চামচ ashwagandha পাউডার মিশিয়ে রাত্রিরে শোয়ার আগে খেলে ঘুম ভালো হবে। এবারে আসুন জেনে নেওয়া যাক ashwagandha পাউডারের সাইড এফেক্ট কী আছে বা ashwagandha পাউডার কাদের সেবন করা উচিত নয়। যাদের শরীরে পিত্তের প্রকোপ বেশি তাদের শরীর স্বভাবতই উষ্ণ থাকে এবং ashwagandha পাউডার সেবন করলে শরীর আরও গরম হয়ে যায়, যার ফলে ডায়রিয়া, বমি বমি ভাব, গ্যাস্ট্রিক আলসারের মতো সমস্যা দেখা দিতে পারে। তাই যাদের শরীরে পিত্তের প্রকোপ বেশি তারা ashwagandha পাউডার সেবন করবেন না। যদি কেউ সুগার কমানোর মেডিসিন ব্যবহার করেন তার পাশাপাশি ashwagandha পাউডার ব্যবহার করলে সুগার ফল্ট করতে পারে। তাই ashwagandha পাউডার ব্যবহার করতে চাইলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। গর্ভবতী মহিলাদের ashwagandha পাউডার সেবন করা নিরাপদ নয়। অনেক গবেষণায় দেখা গেছে গর্ভবতী পশু পাখিদের ashwagandha ডোজ দেওয়ার ফলে তাদের গর্ভপাত হয়ে গেছে অথবা সময়ের আগে প্রসব হয়ে গেছে। ঘুমের মেডিসিনের সঙ্গেও এটি ব্যবহার করা উচিত নয়, কারণ ashwagandha পাউডার সেবন করলে ঘুম হয় এবং আপনি যদি ঘুমের মেডিসিনের সঙ্গে ashwagandha পাউডার ব্যবহার করেন তাহলে চব্বিশ ঘন্টায় ঘুম ঘুম পাবে। সার্জারির আগে ও পরে ashwagandha পাউডার সেবন করা উচিত নয়, কারণ ashwagandha পাউডার রক্তকে পাতলা করে দেয়। যারা অ্যালকোহল নেন তারা ashwagandha থেকে অবশ্যই দূরে থাকবেন। এছাড়াও যাদের পেটের সমস্যা আছে তারাও ashwagandha অ্যাভয়েড করবেন। ashwagandha শীতকালে খাওয়াই ভালো, কারণ ashwagandha খেলে শরীর গরম হয় এবং গরমকালে খেলে শরীর আরও গরম হয়ে যাবে, সেই জন্য শীতকালে খাওয়াই best. ভিডিওটা যদি একটু ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করবেন, ভিডিওতে একটি লাইক করবেন। লাইক করলে আরও মোটিভেটেড হই নতুন নতুন ভিডিও বানানোর জন্য। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।